ফুল পছন্দ করে না এমন মানুষ কিন্তু এই পৃথিবীতে খুব কমই আছে। আমিও তো অনেক ফুল পছন্দ করি, তাই তো চলে এলাম শাপলা ফুল তুলতে। বন্ধুরা, আজকে একটি ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। ঘুম থেকে উঠেই চলে এসেছি শাপলা ফুল তুলতে।
সকালে
শাপলা ফুলের কি দরকার, তাই তো? তো কি দরকার সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখো।
আমি শাপলা
শাপলা ফুল তুলতে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখো আমার অবস্থা কি হলো। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা থাকছে, আশা করি তোমাদের ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। দেখো সকালবেলা কোথায় যাচ্ছি বলো তো? সকালবেলা এখন যাচ্ছি হচ্ছে শাপলা ফুল নিয়ে আসতে। তো এই যে সামনে হচ্ছে সামনে হচ্ছে বোন আর ছেলে যে যাচ্ছে, আর আমিও যাচ্ছি। আর রোদ বেরিয়েছে, তো চলো ফুল নিয়ে আসতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
যদিও বা ছেলে আমার ছোট, তাও কিন্তু ওর শখ আমার থেকে অনেকটা বড়। তো দেখো লাঠি হাতে চলে যাচ্ছে আমার সঙ্গে ফুল নিয়ে আসতে। এরকম যাওয়া দেখে আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরাও যখন ছোট ছিলাম তখন সবাই মিলে যেতাম এরকম করে শাপলা ফুল নিয়ে আসতে। তো চলো যাচ্ছি শাপলা নিয়ে আসতে। কথা বলতে বলতে ভুলেই তো গেছি যে আমরা কিসের জন্য শাপলা নিতে এসেছি। তো এখন তো মহালয়ার টাইম, সবাই তো দুর্গা সাজবে, তাই আমারও মনে হচ্ছে আমারও দুর্গা সাজা উচিত। তো তার জন্যই চলে এসেছি শাপলা ফুল নিতে। পদ্ম ফুল তো পাইনি, সেই শাপলা ফুলটা দিয়েই এখন আমাকে কাজ চালাতে হবে। দেখো অনেক কষ্টে কিন্তু শাপলা ফুলগুলো পেয়েছি।
ছি
শাপলা ফুলগুলো হাতে নিয়ে কি যে ভালো লাগছে তোমাদের আর কি বলবো। ওই দেখো সামনে একদম গোটাটাই শুধু সাদা হয়ে আছে শাপলা ফুলে। তো এই দেখো আমি হাতে যে কয়টা পেয়েছি এই কয়টাতে আমার হবে না, আর কিছুটা শাপলা ফুল লাগবে, তাই তো চলে এলাম আর কিছু শাপলা ফুল নিতে। যেতে রাস্তায় জায়গাটা দেখো এত সুন্দর লাগছে, আর এদিকে শুধু ধানের গাছ আর পুকুর, একদম দারুণ লাগছে দেখ।
তে
জানো তো বন্ধুরা, ছোট থাকতে কিন্তু আমরা এই পুকুরে প্রচন্ড চান করতে আসতাম। এখানে দেখো অনেক কষ্টে সামনে শাপলা ফুল পেয়েছি, সেখান থেকে কিছু শাপলা ফুল নিয়ে নিচ্ছিলাম।
তাম
অনেক শাপলা আছে, সেই জায়গাটায় অনেক জল, তার জন্য সেখান থেকে নিতে পারিনি, সেখান থেকে তুলতে পারলো না বোন, তার জন্য আমি হচ্ছে আবার দেখো নেমে পড়েছি।
নি
এই শাপলা তুলতে গিয়ে যে আমার কি অবস্থা হচ্ছিল তোমাদের আর বলে বোঝাতে পারবো না। অনেক ভয়ে ভয়ে নেমে পড়লাম, বিশেষ করে সাপের ভয় বেশি। দেখো অনেক কষ্টে শাপলা ছিঁড়ে অবস্থা দেখো আমার খারাপ, একদম পড়ে টোরে কি অবস্থা দেখো আমার। মোটামুটি কিছুটা শাপলা হয়েছে, চলো আর কিছুটা পাই না কি দেখি। তার আগে দেখো তোমাদের দৃশ্যটা একটু দেখিয়ে দিই। মাঠের দৃশ্য, এত সুন্দর দৃশ্য একদম কি আর বলবো, আমার তো এখান থেকে যেতে ইচ্ছা করছে না। কি সুন্দর লাগছে দেখেছো। আর এইগুলো কিন্তু আগে ছোট থাকতে চান করতে আসতাম, এখন কিন্তু আর আসা হয় না।
তো
আর এই দেখো সাদা সাদা দেখা যাচ্ছে, এটাই কিন্তু শাপলা ফুল ভরে আছে। আমরা কিন্তু সেখানে যেতে পারছি না কারণ অনেক জল। বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, সমস্ত কাজকর্ম করে আমাকে আবার সাজতে হবে। আজকে মহালয়ার জন্য শ্যুট করব। তো এই দেখো বন্ধুরা আমাকে কেমন লাগছে টুকটাক তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আমি নিজে হাতে যেটুকু পেরেছি মেকআপ করে এই দেখো দুর্গা সেজেছে, আমাকে কেমন লাগছে সেটা বলবে।
এ
এখন আর এই ভিডিওগুলো শর্টে দিব না, একদম মহালয়ার টাইমে দিব, তোমরা অবশ্যই দেখতে পাবে।
এখন একটু হালকা পাতলা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।